মেমারিতে আরো ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এবার বাস এবং লরির মুখোমুখি সংঘর্ষে আহত প্রায় পনেরো জন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারির কদমপুকুর ফায়ার ব্রিগেড সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসটি সাতগাছিয়া থেকে মেমারির দিকে আসছিল এবং লরিটি মেমারির দিক থেকে সাতগেছিয়া যাচ্ছিল। উভয়ের অতিরিক্ত গতি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় বাস এবং লরির। আর এই সংঘর্ষে বাস ও লরির চালক সহ পনেরো জন গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে ছজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে বর্ধমান জেলা হাসপাতালে। দুর্ঘটনার ফলে রাস্তায় যান চলাচল স্তব্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মেমারি থানার পুলিশ। তবে স্থানীয় মানুষ এদিনের দুর্ঘটনায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন বলে জানা গিয়েছে। তাদের দাবি, যতক্ষণ না এই স্থানে স্পিড ব্রেকার তৈরি করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা অবরোধ চালিয়ে যাবেন। কারণ বেশ কয়েকদিন আগে এই একই জায়গায় দুর্ঘটনায় বাইক আরোহীর মৃত্যু ঘটেছিল। ফলে বারবার একই জায়গায় এই দুর্ঘটনা ঘটার ফলে উদ্বেগ প্রকাশ করছেন এলাকাবাসীরা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ খুঁজছিলাম তোকে ওই জন্যে।
গাড়ি যখনই অ্যাক্সিডেন্ট হয় ওই জায়গাটাতেই হয়, ওই জায়গাটাতে প্রচুর স্পিডে আসে। এবার আচমকা হয়েছে, আমরা বুঝতেও পারিনি কেমন করে পড়ে গেছি। তারপর আর কিছু মনে নেই কেমন করে নামিয়েছে, তারপর আমরা তো এখানে এলাম।
কোথা থেকে আসছিলেন?
আমরা ইচ্ছা
এইটা বাসটা কোথা থেকে ছেড়েছে?
সারা।
গাড়িটা বাসটা জল পড়ছিল তো, আবার জল পড়ছিল জল পড়ছিল বাসটা উড়ে আসছিল, বহুত স্পিডে আসছিল বাস। বাসটা আমি দেখে শুনে দাঁড়িয়ে গেলাম, ব্যাকের মোড় ছিল, পালানোর রাস্তা পেলাম না, মেরে দিল বাসটা, মেরে দিল তো জলেতে বাসটা না, বাসের ড্রাইভারটা নতুন আছে বলতে বলতে রাস্তা চিনতাম না আমি।
করছেন?
হ্যাঁ, আমরা অবরোধ করবো, প্লাস হচ্ছে যে আমাদের এখানে হাম তৈরি করতে হবে, তবে আমরা ছাড়বো না, ছাড়বো না।